এই ধান উঠলি তোকে টাকাটা দিয়ে দিবানে।
দরকার বাপের জমি বেচে ফোন কিনে দিবি।
দাদা ধান তো সব আমার তলায় গেছে।
তা তুই কইছিস ধান উঠলি টাকা দিবি, তুই মানুষের হাতে সিটারি করিস।
টাকা দিচ্ছি, কাজটা যেন ভালোভাবে আছে।
যে পঞ্চাশ হাজার টাকা নিলে তুমি, সে টাকাটা দেওয়া লাগবে না?
তোমার মিষ্টি কথায় কি চিড়ে বেচবে বা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
চাচা ভালো আছি। আপনার ছেলে তো আমারে ডাক দিল, বলিল যে আবার আব্বা আপনারে ডাকেছে, তা কি বিষয় চাচা?
দক্ষিণ পাড়ার রায়হান আমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা নিল, অনেকদিন হয়ে গেছে টাকাটা দেই না। তুমি তো বাবু শালির বিচার করালো, তা আমার এই টাকাটা একটু উঠে দাও, আমি দরকার হয় কিছু খরচপাতি দিবা না।
দরকার তো হয় কাকা, দক্ষিণ পাড়ায় যাবো, একটা পকেট খরচ আছে না, বাইকের তেল খরচ আছে।
আচ্ছা থাক বাবা, আমি বুঝতে পেরেছি। তোমার
কোন
আপাতত পকেট খরচের করে টাকা রাখো, টাকা উঠানোর পর আর বাকি টাকা দিই।
চাচা কাজ তো হইলো না, পাঁচ হাজার টাকা তোমার উস্তাদের পকেট করে, মোটরসাইকেল তেল খরচ লাগে না? আমরা যে পিছনে পিছনে ঘুরি, আমাদের একটা পকেট খরচ আছে, তেল খরচ আছে, যাবো অত দূর, বুঝেন তো আপনি সবই।
আচ্ছা বাবা ঠিক আছে, টাকা দিচ্ছি, কাজটা যেন ভালোভাবে আছে।
চাচা আমার কথা না দলিল, আপনি চিন্তা করেন না, কাজ এক চান্স হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা বাবা ঠিক আছে,
কাজ এক চান্স হয়ে যাবে, টেনশন নিতে হবে না কোন, আপনি নিশ্চিন্তে থাকেন।
এই ছোট ভাই এদিকে আসো, শোনো, এখানে দক্ষিণ পাড়ায় রাহেনদের বাড়ি কোনটা?
ভাই ওই ওইটা রায়হান আমার ছোট বড় ভাই হয়।
তোমার বড় ভাই? চলো তো বাসায় চলো, রায়হান বাসা আছে?
জি আছে।
চলো যে ডাক দাও একটু, যাও।
আসেন আমার সাথে এই ভাই। ভাই আপনার এখানে খুঁজতেছে।
আরে মনি কে খুঁজতেছে?
ওই দেখেন আইছে।
ও ভাই ভালো আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন ভাই, ভিতরে আসেন আসেন, এই আছে, বসেন ভাই বসেন। আপনি আমাদের আমার বাড়ি আইছেন ভাই, আমি খুব খুশি হয়েছি ভাই, বসেন ভাই, আপনিও বসেন।
আমারও তো চেয়ারম্যান লাগবে না, যে যেখানে ভাই বসে আছে ওখানে আমিও বসে আছি, আমি দাঁড়ায় আছি, এটা বেটার আছে। চেয়ারম্যান লাগবে না, আপনি বসেন, আপনার সাথে কথা আছে।
ভাই কি মনে করি আমাদের বাড়ি আইছেন ভাই? আচ্ছা কোনো সমস্যা হয়েছে কি?
ওই পাড়ার ওই যে কবির আছে না, কবির চাচা, ওই চাচার কাছে যে পঞ্চাশ হাজার টাকা নিলে তুমি, সে টাকাটা দেওয়া লাগবে না?
আর কয়টা দিন সময় দেন ভাই, আমার তো ধান মান সব নষ্ট হয়ে গেছে, এখন টাকা চালি কনতে দেবো ভাই। আপনি আমার আর কয়টা দিন সময় দেন ভাই, আর কয়টা দিন।
তোমার মিষ্টি কথায় কি চিড়ে বেচবে ভাইয়া? কয়টা দিন সময় দেবো মানে? আমার বসের কাছে কোনো সময় নেই, সময় দেওয়ার মতন সময় আমার বসের কাছে নাই।
এ তুই থাম, বিষয়টা আমি দেখতেছি। তোর যে অবস্থা তাতে তো মনে হচ্ছে যে কি দেখি করবি নি। যা, তোর একটা সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পর আসে যেন আমার খালি হাতে ফিরে না যেতে হয়, কথাটা মাথায় ঢুকোয় রাখিস।
আপনি আমার একটা একটা সপ্তাহ সময় দিছেন, আমি আপনার পরে ভীষণ কৃতজ্ঞ। আপনি আপনার আমি এক সপ্তাহের মধ্যে যে কোনো কায়দায় আপনার টাকাটা ভাই দিয়ে দিবেন।
তাহলে বস চলেন আর কি। আরে বসের কথা যেন নড়চড় না হয়, এক সপ্তাহ পরে কিন্তু আসবো আমরা আবার। বস চলেন।
ভাই আর তো দেখা করলেন না।
কাকা ব্যস্ত আছি, পরে কথা বলবো না। আর আমার রাশেদরে পাঠাই দিবানে, রাশেদ কথা বলে নেবে, চলে গেলাম।
ঠিক আছে ভাই।
এই রাহান এদিকে আয়।
ভাই আপনি আইছেন?
এ তোর তো এক সপ্তাহ হয়ে গেল রে, তুই দেখা সাক্ষাৎ করলি না তো, কারণটা কি?
ভাই ভাই আমি তো সে টাকা ম্যানেজ করতে পারিনি।
কি রে, কি শুরু করলি ভাই তুই? প্রতিদিন তো নাটক দেখতে আসবে এই জায়গায় আমরা, হ্যাঁ আমাদের সময়ের মূল্য নেই না, তুই কিছু বুঝিস নে।
আমার আর কয়টা দিন সময় দেন ভাই, আমার তো ধান মান সব নষ্ট হয়ে গেছে, এখন আপনি টাকা চালি কনতে দেবো ভাই। আপনি আপনি আমার আর কয়টা দিন সময় দেন ভাই।
ভাই বলতেছি, এর যে ফ্যামিলির অবস্থা, এ তো টাকা দিতে পারবেন না, আর বারবার এসে সময় নষ্ট করার থেকে এর কাছ থেকে কিছু টাকা নিয়ে চলেন আমরা চলে যাই।
তুমি একটু আমার সাথে আসো। বলছি যে আমরা তো প্রতিদিন আসি, তুমি তো বোঝো আমাদের তো খরচপাতি কিছু লাগে। আর আমি যে সিস্টেমে বলতেছি তুমিও পয়সা যাবা না, আর আমাদের আর প্রতিদিন আসা লাগবে না। আর ওই পাশে সিস্টেম আমরা করে নিবা না, আমাদের কিছু ব্যবস্থা পানি করো, তারপরে কি করতে না করতে আমরা বুঝবা না। আমার কথা কি বুঝতে পারিছো তুমি?
আচ্ছা ভাই, তাহলে আপনি হচ্ছে বাইরে বলেন, আমি কিছু দিবানে, আপনি হচ্ছে আমারে আমারে বাঁচান ভাই, আপনি আমারে বাঁচান।
হ্যাঁ, সে বাইরে ম্যানেজ আমি করতেছি, আমি আপনার আপনার বাঁচানোর জন্য আপনার এই পাশে নিয়ে আসলাম, বাইরে ম্যানেজ আমি করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে
আপনি আপনি আপাতত হাজার পাঁচেক টাকা নিয়ে আসেন, তারপরে কি করতে না করতে সিস্টেম আমি করবো না।
আচ্ছা ভাই, আমি তাহলে যে কোনো কাজে আমি আপনার টাকাটা ম্যানেজ করে দিচ্ছি, আপনি আমারে বাঁচাই দেন ভাই।
ঠিক আছে ভাই, সমস্যা নেই,
ভাই এই টাকাটা তাহলে রাখেন, আর আমারে আপনি হচ্ছে দেখেন ভাই।
সমস্যা নেই। তোমার যে লাইনে বললাম ওই লাইনে থাকো, আমি তোমার বাঁচা নিবানে, তোমার টেনশন করা লাগবে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
এদিকে আসেন, পরে তো আর দেখা করলেন না।
ব্যস্ত আছি, ব্যস্ত আছি কাকা, পরে কথা হবে, পরে পরে কথা হবে। কাকা ব্যস্ত আছি, পরে কথা বলবো। ব্যস্ত আছি, ব্যস্ত আছি কাকা, পরে কথা হবে, পরে পরে কথা হবে।
এই পৃথিবীতে এমন হাজারো সাধারণ মানুষ আছে যারা সমাজে কিছু ক্ষমতাশীল বাটপার শ্রেণীর মানুষের হাতে প্রতিনিয়ত বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এদের উপরে কথা বলার ক্ষমতা সাধারণ মানুষের নেই। তাহলে কি সাধারণ মানুষ এভাবেই সবসময় নির্যাতনের শিকার হবে? আপনাদের কি মতামত? অবশ্যই কমেন্টে জানাবেন।